নমস্কার, আজকের ভিডিওতে আমি দেখাবো নতুন banglarbhumi portal থেকে আপনারা কি করে মিউটেশনের জন্য অ্যাপ্লাই করবেন। মিউটেশন জিনিসটা অনলাইনে অ্যাপ্লাই করার ব্যাপারটা একটু জটিল, তাই ভিডিওটি আমি আশা করব আপনারা অবশ্যই মন দিয়ে দেখবেন এবং মিউটেশন সম্পর্কিত যাবতীয় তথ্য আশা করি আপনারা এই ভিডিওটি দেখে পেয়ে যাবেন। মিউটেশন ব্যাপারটি হলো, আপনি যখন কোনো সম্পত্তি কেনেন সেটা যে বিক্রি করছে তার নাম থেকে আপনার নামে ট্রান্সফার হওয়া, এই ব্যাপারটিকে মিউটেশন বলা হয়। অনলাইনে মিউটেশনের আবেদন করার জন্য আপনার কাছে দলিল থাকা বাধ্যতামূলক, দলিল ছাড়া আপনি কিন্তু কিছুই করতে পারবেন না। অনলাইনে অ্যাপ্লাই করার জন্য banglarbhumi website log in করে নেবেন। তারপর সিটিজেন সার্ভিস বলে যে অপশানটি আছে এটিতে ক্লিক করে অনলাইন অ্যাপ্লিকেশন বলে একটি অপশান পাবেন, ঠিক তার নিচে মিউটেশন অ্যাপ্লিকেশন, এটির ওপর একবার ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর অনেক কিছু জিনিস কিন্তু পরিবর্তন হয়ে এসছে। কী কী পরিবর্তন হয়েছে সেটাও কিন্তু আমরা এবার দেখে নেব। এখানে দেখুন মিউটেশন অ্যাপ্লিকেশন পেজটি আপনাদের সামনে ওপেন হয়ে গেছে। প্রথমে আপনাকে চুজ করতে হবে যে ডিস্ট্রিক্টে মিউটেশনটা হচ্ছে সেই ডিস্ট্রিক্টটা চুজ করবেন, মানে জমিটা কোথায় কেনা হয়েছে সেটা আপনাকে চুজ করতে হবে। তারপর ব্লক চুজ করবেন এবং কোন মৌজার জমি কেনা হয়েছে সেটা আপনাকে চুজ করতে হবে। এগুলো সবই আপনি কিন্তু আপনার দলিলে পেয়ে যাবেন। তারপর আছে অ্যাপ্লিক্যান্ট ডিটেল, এই জায়গাটা একটু ভালো করে খেয়াল করুন। আমি পেজটিকে আপনাদের বোঝার সুবিধার জন্য একটুখানি বড় করে নিচ্ছি। এখানে প্রথমে আছে অ্যাপ্লিক্যান্ট টাইপ, এটা সেলফ থাকবে আর পাওয়ার অফ অ্যাটর্নি, দুটো অপশান আছে। যদি আপনি নিজে জমিটা ক্রয় করেন তাহলে সেটা সেলফ থাকবে। এবার পাওয়ার অফ অ্যাটর্নি বলতে ধরুন কোনো ব্যক্তি আছেন, তিনি হয়তো বাইরে থাকেন বা বিদেশে থাকেন, তিনি হয়তো এই দেশের জমি দেখাশোনা করতে পারবেন না, তিনি হয়তো একজনকে দায়িত্ব দিলেন বা পাওয়ার দিলেন, তিনি তার সমস্ত জমি কেনাবেচা করতে পারবে। সেই ব্যক্তির পাওয়ারই সব কিছু হবে। তার মানে যিনি জমির অ্যাকচুয়ালি মালিক তাকে আসতে হবে না, যিনি পাওয়ার অফ অ্যাটর্নি আছেন তিনিই সব কিছু কাজ করতে পারবেন। সেক্ষেত্রে এটা হবে, নর্মালি এটা সেলফই থাকে। তারপর আছে is there any khatian of the applicant in this mouza. ধরুন আপনি জমি কিনছেন, এবার সেই মৌজায় হয়তো আপনার নামে অলরেডি কোনো খতিয়ান আছে, আপনি চান আপনি নতুন যে জমিটা কিনছেন সেই জমিটাকে সেই একই খতিয়ানের মধ্যে অন্তর্ভুক্ত করার, তাহলে সেটা ইয়েস করবেন। ইয়েস করে আপনার যে খতিয়ান নাম্বারটি আছে সেই খতিয়ান নাম্বারটি এখানে বসিয়ে দেবেন। যদি এটা নো রাখেন তাহলে কি হবে, আপনার নতুন যে জমিটা কেনা হচ্ছে, ধরুন আপনার অলরেডি একটা মৌজায় খতিয়ান নাম্বার আছে, তাহলে নতুন জমিটার জন্য আবার একটা আলাদা খতিয়ান তৈরি হয়ে যাবে। সেক্ষেত্রে আপনার কিন্তু পরে অসুবিধা হবে, মানে একই পর্চার মধ্যে দুটো জমি কিন্তু অ্যাড হবে না। সেই জন্য বেস্ট হয় যদি সেই মৌজায় আপনার জমি থাকে তাহলে এটা ইয়েস করে সেই খতিয়ান নাম্বারটা এখানে পুট করে দেওয়া। যদি না থাকে বা আপনি হয়তো প্রথমবারের জন্য জমি কিনছেন সেই মৌজায়, তাহলে তো কোনো অসুবিধা নেই, সেক্ষেত্রে এটা নোই থাকবে। তারপর এখানে আছে ইন্ডাস্ট্রিয়াল পারপোজ, মানে কোনো শিল্প কলকারখানা হবে এই পারপাসে আপনি জমিটা কিনছেন কিনা। নর্মালি এটা নোই থাকে, এটা নো রাখছি। আর যদি ইয়েস হয় তাহলে ইয়েস করবেন। নর্মালি এটা সবাই নোই রাখে, যারা সাধারণ মানুষ আর কি। ইন্ডাস্ট্রিয়াল পারপোজ যারা ইউজ করে আর কি, তারা কর্পোরেট সেকশনের লোক হয়ে যায়, এটা আমি বাদ দিচ্ছি। তারপর বলা হচ্ছে is the seller transferor predecessor রেকর্ডের ওনার। এই কথাটির অর্থ হচ্ছে আপনি যার কাছ থেকে জমি কিনছেন, যে ব্যক্তির কাছ থেকে আপনি জমি কিনছেন তার নামে কি জমিটা রেকর্ড আছে। ধরুন আপনি একজনের কাছ থেকে জমি কিনছেন, তার নাম হয়তো মানিক, মানিকবাবু জমি বিক্রি করছেন সরাসরি আপনাকে।
যদি দলিলে বিক্রেতা হিসাবে মানিকবাবুর নামই থাকে তাহলে সেটা ইয়েস থাকবে। এবার যদি এরকম দেখা যায় জমিটা হয়তো মানিকবাবুর ছিল, মানিকবাবু মারা গেছেন, তার ছেলে শ্যামলবাবু তিনি হয়তো জমিটা বিক্রি করছেন, সেক্ষেত্রে শ্যামলবাবু তো রেকর্ডেড ওনার নন, কারণ মানিকবাবুর নামে জমি বিক্রি করছেন শ্যামলবাবু ওয়ারিশন সূত্রে, সেক্ষেত্রে সেটাকে কিন্তু নো করতে হবে। নো করার পর এখানে অনেকগুলো আবার অপশান খুলে যাচ্ছে, সেগুলো এবার আমি একটা একটা করে আলোচনা করছি। এরপর বলা হচ্ছে আপনার কাছে চেন did বা পিট দলিল অ্যাভেলেবেল আছে কিনা, যদি থাকে সেটা ইয়েস করবেন। এবার চেন did বা পিট দলিল ব্যাপারটাও এরকমই। ধরুন আপনি যার কাছ থেকে জমিটা কিনছেন তিনি হয়তো অন্য কারোর কাছ থেকে জমিটা কিনেছিলেন, মাঝখানের যিনি ক্রেতা আছেন তিনি হয়তো রেকর্ড করাননি, তিনি রেকর্ড না করিয়ে সরাসরি হয়তো আপনাকে বিক্রি করছেন, তাহলে সেই দলিলটা চেন did বা পিট দলিল হয়ে গেল। মানে এরকম যদি চেন did থেকে থাকে তাহলে সেটা কোন ডিস্ট্রিক্টে রেজিস্ট্রি হয়েছে সেই ডিস্ট্রিক্টের নামটা আপনি সিলেক্ট করবেন, রেজিস্ট্রি অফিস যেটা আছে সেটা আপনাকে সিলেক্ট করতে হবে, চেন did number কত সেটা আপনি এখান থেকে বসিয়ে দেবেন এবং চেন did কত তারিখে তৈরি হয়েছিল সেটা আপনাকে এখান থেকে একটা ডেট আপনাকে সিলেক্ট করে নিতে হবে। যদি আপনার কাছে কোনো রকম চেন did না থাকে তাহলে এটা আপনাকে নো রাখতে হবে। এরপর যিনি অ্যাপ্লাই করছেন মানে যিনি ক্রেতা আছেন তার ফার্স্ট নেম লাস্ট নেম এখানে বসাবেন, তার হাজব্যান্ড নেম কিংবা ফাদার্স নেম যদি থাকে সেটা এখানে বসিয়ে দিতে হবে, অ্যাড্রেসের জায়গায় অ্যাড্রেসটা পুরোটা পুট করে দেবেন। তারপর এখানে বলা হচ্ছে কী টাইপের ট্রান্সফার হচ্ছে, মানে জমিটা কিভাবে আসছে। যদি বিক্রি হয় মানে আপনি কিনেছেন, টাকার বিনিময়ে আপনি কিনেছেন, তাহলে সেটা সেল সিলেক্ট করবেন। যদি আপনাকে কেউ গিফট দেয় বা দানপত্র করে তাহলে দানপত্র হিসেবে গিফট সিলেক্ট করবেন। সেক্ষেত্রে আপনাকে কিন্তু রেজিস্টার যে ডিড আছে সেটা আপলোড করতে হবে, সেটা কিন্তু আমি পরে আলোচনা করছি। আর যদি সেল হয়ে থাকে তাহলেও কিন্তু আপনাকে রেজিস্টার did upload করতে হবে। উইল হিসাবে আপনি যদি পেয়ে থাকেন তাহলে উইলটা আপনাকে আপলোড করতে হবে। যদি এক্সচেঞ্জ হয় তাহলে মানে বিনিময়ের মাধ্যমে আপনি জমিটা পাচ্ছেন, সেটা হলেও আপনাকে কিন্তু রেজিস্টার did upload করতে হবে। আর আদার্স বলে একটা অপশান আছে। আদার্স বলতে ধরুন কোনো একটা সম্পত্তি নিয়ে কোনো প্রকার মামলা চলছিল, কোর্ট রায় দিয়েছে বা কোনো জায়গা থেকে রায় এসেছে, আপনি সেই জমিটা পাবেন, কোর্টের যে কাগজ আছে বা জাজমেন্টের যে কাগজ আছে সেটা আপনাকে আপলোড করতে হবে। এটা নর্মালি সেলই থাকে, সেই জন্য আমি এটা সেল রাখছি। তারপর এখান থেকে ডিস্ট্রিক্ট সিলেক্ট করবেন, কোথায় জমিটা রেজিস্ট্রেশন প্রসেসটা হয়েছে বা রেজিস্ট্রি অফিস যেটা আছে সেটা কিন্তু আপনি দলিলেই পেয়ে যাবেন। দলিলে দেখবেন স্ট্যাম্প দেওয়া থাকে, সেই যেখানে স্ট্যাম্প থাকে না সেখানেই কিন্তু আপনি রেজিস্ট্রি অফিসের নামটা পেয়ে যাবেন। তারপর জমির যে did number আছে ডিড নাম্বারটা বসাবেন। Did number সাধারণত থাকে যে জমির যে কোর্ট পেপার যে লেখা হয় দলিলের যে প্রথম পাতা থাকে, প্রথম পাতায় একদম ডান দিকে কোণের দিকে did number লেখা থাকে, সেই ডিড নাম্বারটা আপনি এখান থেকে পুট করে দেবেন। Did number put করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন আগে তিনটে জিরো চলে এলো, এগুলো কিন্তু অটোমেটিক আসবে। তারপর সেই ডিড নাম্বারটা কবে রেডি হয়েছে সেটাও আপনি দলিলেতেই পেয়ে যাবেন। দলিলে যে ডেটটা লেখা থাকে স্ট্যাম্প দিয়ে সেই ডেটটা আপনি এখানে বসিয়ে দেবেন। তারপর পেজটিকে স্ক্রোল করে আরেকটু নিচের দিকে এলে বায়ারের ডিটেল এখানে চলে আসবে, মানে যিনি জমি কিনছে তার নামগুলো সব এখানে ফিল হয়ে যাবে। এই নামগুলো এখন ফাঁকা দেখাচ্ছে, যখনই আপনি ওপরে এখানে নাম ফিল করবেন অটোমেটিক সেই নামগুলো কিন্তু নিচের দিকে চলে আসবে। আমি এখানে কিছু কিছু নাম ফিল করছি, আপনারা তাহলে খেয়াল করে দেখবেন সব নামগুলো কিন্তু অটোমেটিক নিচের দিকে চলে এসেছে। খেয়াল করে দেখুন ওপরে আমি যা টাইপ করলাম সব কিন্তু নিচে চলে এলো। তারপর এখান থেকে আপনার কাস্ট সিলেক্ট করবেন, আপনার জেন্ডার সিলেক্ট করবেন, আপনার ধর্ম কী আছে সেটা আপনি এখান থেকে সিলেক্ট করবেন। আধার নাম্বার ম্যান্ডেটারি নয়, না দিলেও চলবে, তবে যেহেতু আধার নাম্বার এখানে অপশান আছে তাই এখানে দিয়ে দেওয়া ভালো, কারণ রিসেন্টলি শোনা যাচ্ছে দলিলের সঙ্গে নাকি আধার নাম্বার লিঙ্ক হচ্ছে, সেক্ষেত্রে যদি আধার নাম্বারটা দিয়ে দেন তাহলে কিন্তু ভবিষ্যতে আপনার অনেকটা সুবিধা হতে পারে। তারপর এখানে ফোন নাম্বার দেবেন, যেটা আধারের সঙ্গে লিঙ্ক আছে বা ব্যাংকের সাথে লিঙ্ক আছে, সেই ফোন নাম্বারটাই এখানে দেবেন। তারপর এখানে একটা ওটিপি চলে আসবে। একই রকমভাবে আপনার ইমেল আইডিটা পুট করবেন এবং ইমেলেও সঙ্গে সঙ্গে একটা ওটিপি চলে আসবে। সব কিছু ডিটেল ফিল হয়ে যাওয়ার পর আপনাকে চলে আসতে হবে পার্টিকুলার অফ ট্রান্সফারর, এই অপশানটা আপনি পেয়ে যাবেন ওপরের দিকে, এটির ওপর একবার ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর যিনি জমি বিক্রি করছেন তার নাম এখানে পুট করতে হবে, মানে যিনি বিক্রেতা আছেন আর কি। এখানে তার ফার্স্ট নেম, লাস্ট নেম এবং তার স্বামী কিংবা বাবার নামটা এখানে বসাবেন। তারপর তার অ্যাড্রেস কী আছে এখানে বসিয়ে দেবেন। তারপর যে জমিটা উনি বিক্রি করছেন সেই জমিটার দাগ নাম্বার বসাবেন, বা যে সম্পত্তিটা বিক্রি করছেন, শুধু জমিতেও হয় না, পুকুরও হতে পারে, ভিটেও হতে পারে। তারপর ওনার খতিয়ান নাম্বারটা এখানে বসাবেন। তারপর সিলেক্টেড এরিয়া, মানে কতটা জমি বিক্রি করছেন সেটা সিলেক্ট করবেন। তারপর শেয়ার এরিয়া, মানে কতটা জমি উনি বিক্রি করছেন সেটা এখান থেকে সিলেক্ট করবেন। এবার এখানে যে পরিমাণটা তিনি বসাচ্ছেন সেটা এখান থেকে আপনাকে সিলেক্ট করতে হবে। নর্মালি শতকে বিক্রি হয় কিংবা একরে বিক্রি হয়, সেই জন্য ইউনিটটা প্রথমে আপনারা একর করে নেবেন। তারপর শেয়ার এরিয়ার ঘরে ধরুন 2 শতক বিক্রি করছেন, এখানে শুধু কিন্তু 2 টাইপ করে দিলে হবে না। 2 শতক বলতে যখন যেহেতু এটা একর করা আছে 0.02 এটা সিলেক্ট করতে হবে। 0.02 একর মানে হচ্ছে 2 শতক। যদি 20 শতক হয় তাহলে হবে 0.20। এরপর আপনাকে পুট করতে হবে ল্যান্ড ক্লাসিফিকেশান did wise, মানে দলিলে যে টাইপের সম্পত্তি আপনি কিনছেন লেখা আছে, শালি কি বাস্তু কি ভিটে, সেটাই আপনাকে এখানে সিলেক্ট করতে হবে। সেটা আপনি দলিলে পেয়ে যাবেন। ধরুন কেউ হয়তো জমি কিনছে, সেক্ষেত্রে এটা শালি হবে। তারপর মিউটেশনটা কী পারপোজে হচ্ছে, যেহেতু শালি হচ্ছে এটা স্বাভাবিকভাবে এটা এগ্রিকালচার হবে। তারপর এখানে ফোন নাম্বারটা পুট করে দেবেন। সব কিছু ডিটেল এখানে ফিল হয়ে যাওয়ার পর অ্যাড করবেন। অ্যাড করার সঙ্গে সঙ্গে সমস্ত ডিটেল কিন্তু এখানে চলে এলো। এটাকে জাস্ট আমি ওকে করে দিচ্ছি। যদি মনে হয় কিছু ভুল আছে তাহলে অপারেশন অপশানে এসে ডিলিট বাটন প্রেস করলে কিন্তু এগুলো ডিলিট হয়ে যাবে, আবার আপনি নতুন করে দিতে পারবেন। এখানেও কিন্তু সব কিছু কাজ হয়ে গেল। এবার যদি আপনার মনে হয় অনেক বিক্রেতা আছে, সেক্ষেত্রে আপনাকে সবার নাম এখানে আলাদা আলাদা করে দিতে হবে। আমি আর একটা দিয়ে দেখাচ্ছি। দেখুন প্লট নাম্বারটা তো নিশ্চয়ই একই থাকবে, কারণ একই জমি অনেক বিক্রেতার নামে আছে, সেই জন্য প্লট নাম্বার একই রাখছি। এবার সেই বিক্রেতার আলাদা যদি খতিয়ান থাকে সেই খতিয়ান নাম্বারটা এখানে বসাবেন। তারপর উনি ওনার ভাগ থেকে কতটা পরিমাণ দিচ্ছেন সেটা এখানে সিলেক্ট করবেন। তারপর এটা অ্যাড করে দেবেন, তাহলে কিন্তু এই অপশানটাও আবার নিচে চলে আসবে। দেখতে পাচ্ছেন পরপর দুটো কিন্তু এখানে চলে এলো। এবার যদি এরকম দেখা যায় যে যে বিক্রেতার কাছ থেকে আপনি জমি কিনছেন তিনি অনেকগুলো জমি বিক্রি করছেন, সেক্ষেত্রে কোনো সমস্যা নেই। সেক্ষেত্রে যিনি বিক্রেতা আছেন তার খতিয়ান নাম্বারটা নিশ্চয়ই একই থাকবে, এবার শুধু প্লট নাম্বারগুলো চেঞ্জ হয়ে যাবে। আশা করি এই জিনিসটা আপনারা বুঝতে পেরেছেন।
এই কাজ হয়ে যাওয়ার পর লিস্ট অফ এনক্লোজার এই অপশানটায় আপনারা চলে আসবেন। এখানে এসে আপনাদেরকে কিছু কিছু জিনিস আপলোড করতে হবে। এবার অ্যাপ্লিকেশন ডেসক্রিপশনের অপশান এসে আমি বলেছিলাম কোন ক্ষেত্রে কি আপলোড করতে হবে, সেই জন্য যেহেতু সেল অপশান আমি সিলেক্ট করেছিলাম, সেল অপশানে এসে কিন্তু আপনাকে আপনার দলিল আপলোড করতে হবে। যেহেতু এটা সেল করা আছে সেই জন্য লিস্ট অফ এনক্লোজারে এসে আপনার রেজিস্ট্রিকৃত দলিল সেটা এখানে আপলোড করবেন পিডিএফ ফাইলে 2 MB-র মধ্যে। এবার আপনাদের বক্তব্য হবে 2 MB কী করে হবে, কারণ একটা দলিলে অনেক পাতা থাকে, 2 MB-তে ধরানো কখনো সম্ভব নয়। তাই আপনাদের এক্ষেত্রে বলবো, আপনারা যখন স্ক্যান করবেন ব্ল্যাক অ্যান্ড হোয়াইট মোডে স্ক্যান করবেন, তাহলে ফাইলের সাইজ অনেকটা ছোট হয় আর রেজুলেশন একটু কম রেখে স্ক্যান করবেন। তাতেও যদি 2 MB-র মধ্যে না ধরে তাহলে আপনারা দলিলের যেখানে ক্রেতা বিক্রেতার অংশ আছে সেই জায়গাটা স্ক্যান করবেন এবং দলিলের যে তফসিল অংশ আছে, তফসিল অংশ বলতে যে দাগ নাম্বার খতিয়ান নাম্বারগুলো বিক্রি হচ্ছে সেগুলো লেখা আছে যে জায়গাটায়, সেই অংশটুকু স্ক্যান করে আপলোড করে দেবেন। বাদবাকি অংশ দেখুন 2 MB-র মধ্যে ধরানো কখনোই সম্ভব নয়, সামান্য 3-4টে পাতাতেই 2 MB হয়ে যায়। তাও বলবো একটু রেজুলেশন কম রেখে যদি স্ক্যানটা করেন তাহলে কিন্তু ভালো হবে। এবার বাদবাকি অপশানগুলো আপনারা যদি মনে করেন দেবেন সেটাও দিতে পারেন, কোনো অসুবিধা নেই, কিন্তু যেহেতু ওখানে একটা জিনিসই ম্যান্ডেটারি সেক্ষেত্রে এটা আপলোড করতে হবে। বাদবাকি অপশানগুলো আপনারা ক্লিক করে দেখে নিতে পারেন কোন ক্ষেত্রে কোন জিনিসটা আপলোড করতে হতে পারে। তারপর এখানে যে ক্যাপচাটা আছে ক্যাপচাটা ফিল করে সাবমিট করবেন। দেখুন সাবমিট হয়ে গেছে। এবার যেহেতু এটা আপনাদের দেখানোর জন্য করছিলাম সেই জন্য এখানে দেখাচ্ছে যে এই দাগ নাম্বারের কোনো রেকর্ড নেই। এবার আপনাদের ক্ষেত্রে কিন্তু এটা হবে না, আপনাদের ক্ষেত্রে তাও কিন্তু এখানে দেখুন একটা অ্যাপ্লিকেশন নাম্বার জেনারেট হয়েছে MUTE দিয়ে, ঠিক আছে। এটাকে জাস্ট আমি ওকে করে দিচ্ছি। এবার এখানে আরেকটা কথা বলেছি, যারা জমি কিনছেন মানে শালি জমি, চাষযোগ্য জমি, সেক্ষেত্রে কিন্তু আপনাদের কোনো রকম মিউটেশন ফি দিতে হবে না। চাষযোগ্য জমি বাদে বাস্তু, বাগান বা অন্য ভিটি যে টাইপের জমি আপনি কিনুন না কেন সেখানে কিন্তু একটা মিউটেশন ফি আপনাকে দিতে হয়। সেক্ষেত্রে ওকে করার পর আপনাকে কিন্তু পে মিউটেশন ফি বলে একটা অপশান আছে, সেখানে গিয়ে গ্রিপ পেমেন্টস থেকে আপনাকে মিউটেশন ফি পেমেন্ট করতে হবে এবং আপনি ওখান থেকেই কিন্তু রসিদ জেনারেট করতে পারবেন। এখানে সব কিছু হয়ে যাওয়ার পর ডাউনলোড অ্যাপ্লিকেশন বলে একটা অপশান আছে, এটির ওপর ক্লিক করবেন। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনাদের সামনে যে অ্যাপ্লাইটা করলেন সেটার একটা ফর্ম জেনারেট হবে এবং সেই সঙ্গে ডিক্লারেশন ফর্মটাও আপনারা এখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। আমি এখান থেকে দুটোই ডাউনলোড করে দেখাচ্ছি। এটা হলো ডিক্লারেশন ফর্ম, যেটা দেখতে অনেকটা এরকম হয়, দেখতে পাচ্ছেন এটা হলো ডিক্লারেশন ফর্ম। এখানে যিনি অ্যাপ্লাই করছেন বা যিনি ক্রেতা আছেন তাকে এখানে সই করতে হবে এবং ডাউনলোড অ্যাপ্লিকেশন এই অপশানটায় ক্লিক করলে এখন অ্যাপ্লিকেশনটা ডাউনলোড হচ্ছে না, কারণ যেহেতু আমার দাগ খতিয়ান নাম্বারগুলো একটু মিসম্যাচ হয়েছে দেওয়া, সেই জন্য হয়তো এটা ডাউনলোড হচ্ছে না। এখানে এবার কাজ তো মিটে গেল। এরপর কি করতে হবে, আপনাকে কেস নাম্বার ডাউনলোড করতে হবে বা জেনারেট করতে হবে। কেস নাম্বারের জন্য আপনি কী করে কেস নাম্বার পাবেন, সেই জন্য সরাসরি আপনি সিটিজেন সার্ভিস অপশানে চলে আসবেন, তারপর অনলাইন সার্ভিস স্ট্যাটাস থার্ড অপশানে চলে আসবেন। তার শেষের আগের অপশান হচ্ছে মিউটেশন প্লট খতিয়ান স্ট্যাটাস।
এটার ওপর একবার ক্লিক করবেন। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে আবার একটি নতুন উইন্ডো ওপেন হবে। এখানে আপনার ডিস্ট্রিক্ট, ব্লক এবং মৌজা নাম্বার সিলেক্ট করবেন। তারপর প্লট নাম্বার এখানে দিয়ে ক্যাপচা পুট করে সাবমিট করলেই আপনি দেখতে পাবেন আপনার নামে যেটা মানে মিউটেশন করেছেন সেখানে কোনো রকম কেস নাম্বার জেনারেট হয়েছে কিনা। যদি জেনারেট হয়ে যায় সেখান থেকে কিন্তু আপনারা পিডিএফটা ডাউনলোড করে নিতে পারবেন। আশা করি আপনাদেরকে বোঝাতে পারলাম কী করে আপনারা নতুন banglarbhumi ওয়েবসাইট থেকে মিউটেশন অনলাইনে অ্যাপ্লাই করবেন। প্রসেসটা একটু বড় এবং জটিল এবং অবশ্যই জিনিসগুলো অ্যাপ্লাই করার সময় একটু দেখে শুনে অ্যাপ্লাই করবেন, কারণ ভুল হয়ে গেলে আবার আপনাকে নতুন করে করতে হতে পারে। শালি জমির ক্ষেত্রে তো কোনো রকম অসুবিধা নেই, কিন্তু যদি সেটা বাস্তু হয় বা অন্য কোনো জমি হয়, মানে যেটা আপনাকে ফিস পেমেন্ট করতে হবে, সেটা যদি ভুল হয় বা রিজেক্ট করে দেয়, সেক্ষেত্রে কিন্তু আপনাকে বারবার পেমেন্ট করতে হতে পারে। কারণ সেই পেমেন্ট যদি ফেল হয় এবং সেটাতে যদি কোনো রকম কাজ না হয়, সেই পেমেন্ট কিন্তু আপনি কোনোভাবেই ফেরত পাবেন না। ভিডিও সম্পর্কিত কোনো রকম প্রশ্ন থাকলে আপনারা অবশ্যই কমেন্টে জানাতে পারেন, আমি চেষ্টা করব সেই সম্পর্কিত যদি কোনো উত্তর থাকে আপনাদের দিয়ে সাহায্য করার। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।